আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি যাচ্ছি বাপের বাড়ি, আমার ভাইজির বার্থডে। দেখো আজ একটু ঘুরে ঘুরে যাচ্ছি, কারণ আমার বাড়ির এখান দিয়ে অনেক মানে ঘুরে ঘুরে গেলে যেখান দিয়ে পারি আমি আমার বাপের বাড়ি যেতে পারবো, অনেকগুলো রাস্তা রয়েছে। আজ যাচ্ছি মন্ডলার এখান দিয়ে অনেকটা ঘুরছি। এখানে দেখো এটা হচ্ছে ইটভাটা, পেরিয়ে এলাম। আমি যাচ্ছি মন্ডলা গ্রামের ভেতর দিয়ে। এই দেখো এখানে হয়েছে পদ্ম ফুল, কিন্তু আমি অত ভালো তুলতে পারলাম না, অনেকটা দূর থেকে তুলছিলাম, কাছে অনেক বন জঙ্গল ছিল। তো এবার আমি চলে যাচ্ছি মন্ডলার গ্রামের ভেতর রাস্তা দিয়ে। এই হচ্ছে জমিদার বাড়ি। দেখো এই ঐতিহাসিক বাড়ি এখনও দাঁড়িয়ে আছে। অনেক জায়গায় এসব বাড়ি পড়ে মানে একদম প্লেন হয়ে গেছে, মাটির সাথে মিশে গেছে। তো এদিকটাও অপোজিট সাইডে এখানেও একটা বাড়ি ছিল, এখন কিন্তু সেটা নেই, সেটা ভেঙে পড়ে গেছে। এই হচ্ছে মন্ডলা। এখানে একটা বাজার বসে সকালবেলা, সকালবেলা একটা হাট বসে, সব রকম পাওয়া যায়। এই একটা বাড়ি দেখো, শুধু এখন গেটটাই বেঁচে আছে, বাকি বাড়ি আর কিছু নেই। এখন যাচ্ছি আমি মন্ডলার মার্কেটে। এটা হচ্ছে মন্ডলার মার্কেট। এখানে দেখো মোটামুটি একটু ভালো বাজার আছে, সব রকমই কিছু পাওয়া যায়। আমি মানে প্রায় এখান থেকে অনেক কিছু কিনেছি, মানে সব বলতে সব কিছু পাওয়া যায় না, তবুও কিছু কিছু জিনিস এখানকার ফেমাস। অনেক কিছু এখানকার মিষ্টি অনেক ভালো, মানে সব রকমের মিষ্টি, যত মিষ্টি রয়েছে এখানে মানে সবাইকার একদম নাম করা। তারপর চলে যাচ্ছে এই দেখো ফাঁকা রাস্তা, আমি উল্টো দিকে চলে গেছিলাম একটু, মানে অনেক আবহাওয়াটা ভালো ছিল তার জন্য একটু ঘুরতেও চলে গেছিলাম, দূর হয়ে একটু যাচ্ছিলাম। তারপর আমি চলে এলাম দেপাড়ার মোড়। এই দেপাড়ার মোড়েতে এখানে মোটামুটি ভালো হাট বসে, বাজার বসে, সব কিছুই বসে। এখানেও অনেক কিছু জিনিস পাওয়া যায়। এখানে মানে কি ভালোই জমজমাট থাকে বাজারটা, কিন্তু এখানে রাস্তাটা এত খারাপ কি বলবো, আমার তো মানে প্রচণ্ড রাগ ধরেছিল। দেখো ভিউটা না খুব সুন্দর, একটু অন্ধকার হয়ে গেছিলো তাই এরকম উঠছিল, নাহলে কিন্তু অনেক সুন্দর। ক্যামেরার বাইরে কিন্তু এত ভালো লাগছিল কি বলবো, মানে একদম রাস্তাটা খুব ফাঁকা ছিল, ফাঁকা, তারপর আবহাওয়াও ভালো। তারপর চলে এসেছি এই দেখো এইখানে সবাই বেলুন ফাটাচ্ছে। তো আমি এসে আসার পরেই ওরা কেকটা কেটেছিল। আমার তখন অনেকটা যেতে দেরি হয়ে গিয়েছিলো, কারণ অনেক ঘুরে ঘুরে গিয়েছিলাম। এই যে মহারানী বসে দোলনায় দুলছে, কারণ এর ওইসব ভিড়ভাট্টা ও পছন্দ করে না। আমার মেয়ে কেকটা খুলছে এখন, ওর মায়েরা সবাই মিলে সব কিছু এই যে ছোটোখাটো একটু সাজিয়ে রেখেছিলো। আমি যাবো তারপরেই কেক কাটবো। আমার মানে আটটা বেজে গিয়েছিলো, ভেবেছিল যে হয়তো যাবো না, কিন্তু তাও আমাকে তো যেতেই হবে, কারণ ভাইজি বলে কথা, যদি না যাই ভাইজি আবার রাগ করবে। ছোটো পুচকে ভাইজি হলে কী হবে, বড় ভাইজিটা অনেক কথা শোনাবে, রাগ করবে যে এলে না। আমি সবথেকে অবাক বিষয়, আমি ওদের ঘরে বলে নিয়েছিলাম যে তোমরা কেক কেটে নাও, আমি পরে যাব। তো তার সত্ত্বেও ওরা কাটেনি, বসেছিল আমার জন্য। তো পাশের বাড়ির বাচ্চা ছিল, ওদেরকে ডেকে তো কেকটা কেটে নেওয়া হয়েছিল। এই যে দেখো কেমন লাগছে, ছোটোখাটো ওরা একটু সাজিয়ে বেলুন টেলুন দিয়েছে।
তো অনেক ভালো লেগেছিলো আমার। কিন্তু আমার যে ওই ভাইজি আছে না, ও ও একদম পছন্দ করে না এইসব ভিড়ভাট্টা লোকজন মানুষ এসব একদম পছন্দ করে না। ও ও কেঁদেই হয়রানি। এই যে বিউটি কুইন বেরিয়েছে আমাদের, এই সৌদি আরব থেকে এসেছে। দেখো খালি মানুষজন দেখলেই যেন ওর বেশি কান্না পায়, মানুষজন দেখলে ও সহ্য করতে পারে না, অমনি রেগে যায় অনেক, একদম এত রেগে যাবে, এত কাঁদবে। এই যে আমার মেয়ে কেকটা কাটানোর অনেক চেষ্টা করছে, ও কিছুতেই কেকটা কাটবে না, মানে এত কান্নাকাটি করছে কেক কাটবে না। তারপর যে ওকে কিভাবে সামলানো হয়েছে তা কি বলবো, এত বদমাশ যে এতবার চেষ্টা করছে যে কেকটা কাটানো যাক ওকে দিয়ে। দেখো খালি এই যে কেঁদে একদম একাকার। তারপর যা হোক করে কাটিয়ে, কিন্তু এরা তো খেতে ব্যস্ত, এই যে খেতেই ব্যস্ত, এরা খাচ্ছে এখন। তো আমি বললাম আর যে কেক কেটে সবাইকে দাও, তো সবাইকে দিচ্ছে। আমার মেয়ে দেখো হাত পেতে হাজির, কারণ আমার মেয়ে তো অনেক পছন্দ করে এসব জিনিসগুলো। তো ওরা খাচ্ছে, আমি একটু ভিডিও করছিলাম। দেখো কেমন হয়েছে সবাই বলো।